আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা সবাই নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন আজ ভোর ছয়টায় এবার আর হাসপাতালে ওনার মৃত্যু হয় এবং এই মৃত্যু যদিও আমরা সবাই জানি যে উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন এবং অনেক চিকিৎসককে আমি এমনও বলতে শুনেছি যে খালেদা জিয়া আসলে একটা মানে একটা রিয়েল ফাইটার বলতে যা বোঝায় উনি তাই ছিলেন ওনার শরীরের একটা একটা করে অর্গান কলাপস করছিল কাজ করছিল না তারপরে উনি আমি একজন এর মধ্যে একজন ডাক্তারের একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম উনি যুক্তরাষ্ট্রে দীর্ঘ বাইশ বছর ধরে এ ধরনের রুগীকে ট্রিটমেন্ট দেন এবং উনিও বলছিলেন যে কোনো কোনো ক্ষেত্রে মেডিকেল সায়েন্সকে পর্যন্ত উনি ব্যর্থ করে দিচ্ছিলেন মানে মেডিকেল সায়েন্সে এই ধরনের রুগীর বাঁচার কথা না কিন্তু তারপরে উনি দীর্ঘদিন কিন্তু সেই ফাইটটা জারি রেখেছিলেন এবং এটা কিন্তু আরও কয়েক বছর আগে থেকেই চলছিল মানুষের জীবনে কত রকম উত্থান পতন আসে আমরা খালেদা জিয়ার জীবনে সম্ভবত তার সবগুলি দেখেছি উনি একদম গৃহবধূ ছিলেন একদম গৃহবধূ থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন উনি রাজনীতিতে আসতে চাননি কিন্তু সেই সময়টা আমার মনে আছে আমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম আমি খালেদা জিয়াকে খুব কাছে থেকে দেখেছি এবং উনি গৃহবধূর মতোই ছিলেন সাধারণ মানুষের সঙ্গে মিশতেন এবং আমি দেখতাম যে অবস্থান ধর্মঘট হতো উনি রাজপথে এই রোদের মধ্যে একটা পত্রিকা মিছিয়ে বসে থাকতেন আমার নিজে চোখে দেখা এগুলো সেখান থেকে উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং অনেক কিছু করেছেন আমরা যদি ওনার জীবনটাকে একটু দেখি আপনারা দেখবেন উনিশশো সালে ওনার জন্ম একানব্বই সালে উনি প্রধানমন্ত্রী হয়েছেন এর আগে একাশি সালে ওনার স্বামী মারা যাওয়ার পর উনি কিন্তু মানে অনেক হয় না যে মারা গেল তারপরে সবাই ওনাকে বসিয়ে দিল তা কিন্তু হয়নি একাশি সালে উনার স্বামী মারা গিয়েছে উনি দলের দায়িত্ব নিয়েছেন চুরাশি সালে এর মধ্যে বিচারপতি সাত ছিলেন বিএনপির উনি প্রথমে মেম্বার হয়েছেন তারপরে ভাইস চেয়ারম্যান হয়েছেন তারপরে উনি দলের দায়িত্ব নিয়েছেন উনিশশো চুয়াশি সালে এবং তারপরে ছ বছর পর ছাড়া সাত বছর পর নানারকম টর্চারের মধ্যে ছিলেন কিন্তু গৃহবন্ধী ছিলেন অনেক কিছু ছিলেন তারপর একটা গণ আন্দোলনের মাধ্যমে এবং তারপর একটা মানে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে দেশের এ পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে আমার বিবেচনা সবচেয়ে ভালো নির্বাচনটা হয়েছিল সেই একানব্বই সালে যে নির্বাচনে উনি নির্বাচিত হয়ে ওনার দল সহ উনি উনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং ক্ষমতায় গিয়েছিলেন একানব্বই সালে ছিয়ানব্বই সালে বসে ওনার একটা বিতর্কিত নির্বাচন ছিল সেই নির্বাচনের মাধ্যমে উনি প্রধানমন্ত্রী হয়েছেন অনেকে বলে যে তিনবারে প্রধানমন্ত্রী কিভাবে তো তারা ভুলে যায় যে ছিয়ানব্বই সালে এক নির্বাচন হয়েছিল অল্প সময় ছিল সেটা স্থায়িত্ব কিন্তু অল্প সময় থাকলেও এই অল্প সময় এটা নির্বাচন নির্বাচন ছিল আওয়ামী লীগ অংশ নেয়নি কিন্তু একতরফা নির্বাচন হলেও সেই নির্বাচনের মাধ্যমে গঠিত যে সংসদ তারাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা সেটা সংবিধানে সংযুক্ত হয়েছিল সংবিধান সংশোধনের মাধ্যমে কাজে এটাকে আপনি যদি একদম উড়িয়ে দেন তাহলে তো সেই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্ভুক্তিটাই আপনার কিন্তু গুরুত্ব পায় না এই গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু ওই সংসদের মাধ্যমে করেছিলেন তারপর উনি 2001 সালে আবারো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছিলেন এরকম একটা বর্ণার্থ ব্যক্তির জীবনে শেষের সময়টা খুব কষ্ট কেটেছে যে দুটো মামলায় ওনাকে জেল দেওয়া হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা যত কম করা যায় আমার মনে হয় বিচার বিভাগের প্রতি ততটা সম্মান দেখানো যায় মানে এভাবে যে বিচার হতে পারে ভাবাই যায় না একজন সাবেক প্রধানমন্ত্রীকে যে সমস্ত কারণে যে সমস্ত বজ্র দেখে জেল দেওয়া হয়েছিল নিম্ন আদালতে এবং বিশ্ব উচ্চ আদালতে সেটা বেড়ে যাই হোক সেগুলো অন্য হিসাব তারপর দীর্ঘদিন অসুস্থ ছিলেন গৃহবন্ধী ছিলেন তো এই সমস্ত ঘটনা আমরা দেখেছি এবং আমি নিজে এখনো মনে করি এবং তখন আমি বলেছিল এগুলি যতটা না বিচার ছিল তার চেয়ে বহু গুণ বহুগুণ বেশি বেঁচেছিল ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা আমি বলবো বাংলাদেশের ইতিহাসে মানে ভয়ঙ্কর রাজনৈতিক প্রতিহিংসার শিকার যদি কেউ হয়ে থাকেন বেগম খালেদা জিয়া হয়েছেন তারপরে ওনাকে কখনোই আপোষ দেখিনি দু হাজার চব্বিশের আপোষ করেননি অনেক করেননি বেগম খালেদা জিয়ার জন্য সর্বশেষ এমন এক সময় গেলেন যে ওনার যিনি প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ ছিলেন যার রাজনৈতিক প্রতিহিংসার শিকার উনি হয়েছিলেন তার রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক পতন কিন্তু বেগম খালেদা জিয়া দেখে গিয়েছেন এটা হয়তো ওনার মনকে সান্ত্বনা দিয়েছে শান্তি দিয়েছে কিনা আমি জানি না কিন্তু উনি দেখে গিয়েছেন তারপর উনি সম্মানিত হয়ে গিয়েছেন সেদিকে উনি অসুস্থ থাকলেও উনি কিন্তু একাধিক অনুষ্ঠানে শেখ হাসিনা সরকারের পতনের পর একাধিক পাবলিক প্রোগ্রাম ওনাকে দেখা গেছে যদিও বলা হয় যে শেষবার যখন উনি সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গেলেন এই যাওয়াটাই নাকি ওনার রোগ বৃদ্ধির কারণ সে চিহ্নিত করেন যে যাওয়াটা তার উচিত হয়নি কিন্তু উনি তবুও গিয়েছিলেন যদি শুনি নাকি নিজের আগ্রহে গিয়েছিলেন অনেকের সঙ্গে দেখা হয়েছে অনেক কি উনি দেখেছেন এবং উনি মানে একজন সরকারের কোনো অংশ না হওয়া সত্ত্বেও উনি কিন্তু সেখানে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন যাই হোক উনি এমন একটা সময় গেলেন যখন নাকি আরেকটা জাতীয় নির্বাচন একদম সামনে ঠিক দেড় মাস পরে এক নির্বাচন হবে এবং আমার কাছে একটু মানে অস্বাভাবিক লেগেছিল যে এই নির্বাচনে ওনাকে তার দল প্রার্থী একাধিক আসলে প্রার্থী হয়েছে এবং মনোনয়নপত্র দাখিলের সময় কোনো টিপসই নিয়ে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে আইসিউ থাকে একজন লোকের টিপসই নিয়ে মনোনয়নপত্র দাখিল করার কি প্রয়োজন ছিল এটা আমি জানি না কিন্তু সেটা এটা নিয়ে আমি গতকালকে কন্টেন্ট করেছি আমি মনে করি এই রাজনীতিটাকে ওনাকে না করলো হতো আমি ওনার দলের সমালোচনাই করছি এই ব্যাপারে বেগম খালেদা জিয়াকে বিভিন্ন বিশেষণে অভিহিত করা হয় দেশের নেত্রী বলা হয় অনেকে দেশের নেত্রী বলেন আপসিক নেত্রী বলেন অনেক অনেক কিছু বলেন আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একজন ছিলেন আমি বেগম খালেদা জিয়ার এই মৃত্যুতে আমি মনে করি বাংলাদেশের রাজনীতির অধ্যায় একটা বড় অধ্যায়ের অবসান ঘটল বিএনপির যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর ওনার পরিবারের থেকে এখন মাত্র আর একজন লোক অবশিষ্ট থাকলেন তার পুত্র তারেক থাকাকালীনই তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কুকুর মৃত্যুকে সহ্য করতে হয়েছিল এবং সেই মৃত্যু নিয়েও কিন্তু দিতে হয়েছিল মানে একটা নারী একজন মা তার জীবনে কি পরিমাণ কষ্ট হতে পারে সন্তানের দিকে সন্তানের লাস্টার সামনে তখন তাকে নিয়ে রাজনীতি হচ্ছে বিতর্ক হচ্ছে এটাও তাকে সহ্য করতে হয়েছিল কিন্তু আমরা চাইবো আমি ব্যক্তিগতভাবে চাইবো যে বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের অপরাজনীতি এখন আমরা আমাদের আর দেখতে না হয় আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই আমরা একটা ঐক্যবদ্ধ দেশ চাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই ওনার একমাত্র জীবিত সন্তান তারেক রহমান সেই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে ওনার জীবনে বাকি সময় সক্রিয় থাকবেন এটা আমাদের প্রত্যাশা সেই সঙ্গে বেগম খালেদা জিয়ার জন্য আমাদের দোয়া রইল আল্লাহর কাছে ওনার আত্মার মাক কামনা করছি আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুন এই প্রত্যাশা থাকলো আপনারা সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এটাও আমার প্রত্যাশা প্রিয় দর্শক আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ